আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমি দোকানটা একটু পরিবর্তন করছি, দেখতে পারবেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি। আপনার যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, সরাসরি আসবেন, ফোন দিয়ে তারপরে চলে আসবেন। আর যদি কোনো ভাই পুরাতন মাল লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পুরাতন মাল বিক্রি করলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিনলে পারে তাও যোগাযোগ করবেন। আমাদের সাথে ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন, কিনতেও পারবেন এবং বিক্রি করতেও পারবেন। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্য। তারপরে ঠিকানা আবার বলে দিতেছি, থানা সরিষাবাড়ি, তারাকান্দি রোড, 21-এর মোড়। যদি কোনো ভাই আসতে চান, আমাকে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন দোকানে। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। আবারও সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।